Thank you very much. কেমন আছেন?
খুব ভালো।
It's a real honor for me.
শুক্রবার ১৩ জুন সময় সকাল ৯টায়, বাংলাদেশ সময় দুপুর ২টায় এই বৈঠক অনুষ্ঠিত হয়।
সাহেবের সাথে পরিচয় আছে আপনার?
অবশ্যই।
মিস্টার হুমায়ুন, ওনার সাথে
জানা গেছে, ডঃ ইউনুস ও তারেক রহমানের মধ্যকার এই বৈঠক
খুব ভালো লাগলো আজকে।
আমার কাছে খুব ভালো লাগছে।
নেওয়ার সম্ভাবনা নেই।
শরীর ভালো আছে?
এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক ঘিরে ডরচেস্টার হোটেলের সামনে দেখা গেছে প্রবাসী বিএনপির নেতাকর্মীদের ভিড়।
আমি আম্মা সালাম
ভোর থেকেই হোটেলের সামনে উপস্থিত হয়েছেন লন্ডন বিএনপির শত শত নেতাকর্মী। সকলের আগ্রহ তারেক ইউনুস বৈঠক ঘিরে।
আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো, জি, খুব সুন্দর
এই কদিন আমরা আছি, মানে অপূর্ব রোদ, ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট।
আবহাওয়াটা, খুবই
লন্ডনে এরকম একটা না এরকম পাওয়া
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
অদ্ভুত না, খুবই এনজয় করলাম।
প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস ও তারেক রহমানের মধ্যে অনুষ্ঠেয়
সামনে পার্ক,
হাঁটতে গিয়েছিলেন?
বৈঠক দেশের জন্য ইতিবাচক বার্তা নিয়ে আসবে, এমনটাই তাদের প্রত্যাশা।
পরিবেশ খুব ভালো। এখানে হাঁটার অনেক জায়গা, হাঁটার অনেক।
অনেক।
আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছিলাম, রোডসের একটা জায়গা ছিল ছোট, জি। আমি একদিন ভদ্রলোককে ডাকলাম, ওখানে যে হেড ছিল।
বাংলাদেশের জন্য এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, নির্বাচনের সময় পুনর্নির্ধারণ, সংস্কার সহ সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে তাদের আলোচনা হতে পারে। দেশে রাজনৈতিক উত্তেজনা, নির্বাচন নিয়ে জটিলতা ও সরকার ও অন্যান্য দলের টানাপোড়েনের মধ্যে এই বৈঠক ঘিরে জনমনে কৌতূহল তৈরি হয়েছে।